সাধারণ একটা ভিউ দেখেন। আমরা এই জায়গাগুলো আমরা দেখছি, এটা পুরো একটা সুন্দরবন। সুন্দরবনের ভিতরে যে ফিলটা আছে সেটা অবশ্যই আপনারা এখানে পাবেন। আসেন এইদিকে যাই। আমরা চল্লিশ টাকার বিনিময়ে কি যেন ইন্ডিয়ার কাছাকাছি যাচ্ছি, ইছামতি নদী। আমরা একেবারে শেষ প্রান্তে যাব। এখান থেকে খুবই কাছে। এখান থেকে কত হবে? হাফ কিলো তো হবে না, হাফ কিলো একশো মিটার দূরে আছে ইন্ডিয়া। এই যে এই এই যে সাইডটা দেখছেন এটা ইন্ডিয়া, আর আমাদের এই যে সাইডটা দেখছেন এটা হচ্ছে বাংলাদেশ। তো আমরা আজকের ভ্রমণ রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র, satkhira. আশা করি সবার ভালো লাগবে, সঙ্গে থাকবেন। এই পার্কটা কি এইদিক? এই যে সেই ইছামতি,
পঞ্চাশ টাকা আছে।
এটা হচ্ছে সেই রূপসী ম্যানগ্রোভ পর্যটক কেন্দ্র, দেবহাটাতে অবস্থিত, satkhira জেলা। আমরা আসছি আপনাদেরকে এটা দেখানোর জন্য। খুব সুন্দর একটা পরিবেশ।
এই এই দিক ধরো ইন্ডিয়া।
হ্যাঁ, ওই পাশে ইন্ডিয়া। একটু দাঁড়ান, এটা দেখেন অনেক বাবলা গাছ অনেকই আছে। এটা ওই ওই যে সাইডটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন আমরা ওই যে সাইডটা দেখছি ওইটা হচ্ছে ইন্ডিয়া। শুধুমাত্র একটা নদী আমাদেরকে দ্বিখণ্ডিত করেছে। এই পাশে আমরা বাংলাদেশ, আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। আমরা এখন বাংলাদেশের ভিতরে আছি, বেশি দূরত্ব না, ধরেন হাফ কিলো না, তার ভিতরে আমরা এখানে অলরেডি সেই ম্যানগ্রোভ বনের ভিতরে ঢুকে গেছি। এটা হচ্ছে satkhira য় দেবহাটাতে অবস্থিত রূপসী MangroveForest. সো এখানে আসলে একটা ফিলিংস পাওয়া যাবে। এখানে আমরা একটা ভাইকে দেখছি, মনে হয় মেবি ইনি স্মার্ট কফি বয়। ভাই কেমন আছেন? এই যে আপনার এখানে কি কি আছে?
এখানে কপি একটাই আইটেম বুঝলেন?
চলেন কফি, তাই?
জি।
এর ভিতরে কত টাকা রাখেন একটা কফি?
বিশ থেকে তিরিশ টাকা।
বিশ থেকে তিরিশ টাকা।
তিরিশ টাকা। জি।
তো কেমন বেচাকেনা হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই হয় না? তো কতদিন যাবত আপনি বিজনেসটা করছেন?
এই সপ্তাহ দুই ফার্স্ট টাইম।
সপ্তাহ দুয়েক। তো দেন আমাদের দুইটা কফি দেন, আমরা খাই।
জি।
আর
এখান থেকে দেড় কিলোমিটার।
এটা হচ্ছে দ্বিতীয় গেট। আপনার প্রথম গেটে আসার পরে আপনার কিছু দূর আসার পরে তারপরে আপনার মূল যে ফটক সেটা এটা, এবং এখানে টিকিট, এই বৃষ্টিতে তো সেখানে আছে মিনি সুন্দরবন পাবেন, শিশু পার্ক আছে, তারপরে ট্রেন আছে, টয় ট্রেন বাচ্চাদের জন্য, প্যাডেল বোট আছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, পিকনিক স্পট আছে, আপনি চাইলে নৌকাও ভ্রমণ করতে পারবেন, নাগরদোলা আছে, রিসোর্ট আছে। জাস্ট বেশ ঘোরার মতন একটা জায়গা। সব থেকে বড় যে এখানে যে ফিলটা আপনি পাবেন সে ফিলটা হচ্ছে মূলত ও এক পাশে ইন্ডিয়া আর এক পাশে বাংলাদেশ। আপনি সেই ফিলটা আপনি এখানে পাবেন। সুন্দরবনের একটা ফিল আমরা পাচ্ছি, যেটাকে আমরা সব সময় মিনি সুন্দরবন বলে থাকি। আমরা সেই জায়গায় আছি। এই জায়গাটা অসাধারণ একটা সুন্দর, দেখেন কত সুন্দর একটা জায়গা। এই জায়গায় আমরা এখানে বসতে পারবো, বসে যে একটা নদীর যে ফিলটা সেটা আমরা এখান থেকে নিতে পারবো। এটা খুবই সুন্দর একটা জায়গা এবং অসাধারণ একটা ভিউ। এবং ওই সাইডে ওখানেও আপনার বসার মতন জায়গা আছে, কুঠির তৈরি করা। যারা এখানে পিকনিকের জন্য আসবেন তারা এখানে বসতে পারবেন। দেখেন চেয়ার টেবিলগুলো ওইভাবেই তৈরি করা, অসম্ভব সুন্দর। যদিও একটু নড়বড় এখন হয়ে গেছে, বাট এটা অনেক সুন্দর ছিল। এটা একটা কি বলবো কুঠির, এই যে দেখেন এখানে বসার ন্যাচারালি ভাবে কাঠ দিয়েই যে ইয়াগুলো তৈরি করছে, ন্যাচারালি ভাবে খুবই সুন্দর। এই যে এটা যদি খেয়াল করি, এটা অসাধারণ একটা ভিউ। যদি কেন্দ্র, আপনি তো কোথায় বসে আছেন? এটা তরমুজ।
এটা তরমুজ।
তো কোথা থেকে আসছেন?
আমি আসছি কেশবপুরীর থেকে।
কেশবপুর থেকে। তো এই বয়সে ঘুরতে আসলেন?
খুব ভালো লাগলো, কেশবপুরীর থেকে অনেক কষ্ট করে আসলাম এই পার্কে। এত সুন্দর মজাদার এই পার্ক, পাশেই ইন্ডিয়া, খুব মধুর মতন জায়গা, বাতাসও যেরকম।
তো অ্যাকচুয়ালি আমরা তো বাতাসের যে ফিলটা সেটা ইন্ডিয়ারও ফিল পাচ্ছি, কারণ এটা খুব কাছে।
হ্যাঁ,
এবং তার ভিতরে আমাদের যে আরেকটা ফিল আছে সেটা সুন্দরবনের, সুন্দরবনের অনেক গাছ এখানে আছে, কেওড়া গাছ। সো আমরা আরও হ্যাঁ এবার সামনে আমরা যাব, ওটা হচ্ছে পুরো কেওড়া বাগান, কেওড়া বাগানটাও দেখব।
সুন্দরবনে একটা রাস্তা দিয়ে সুন্দরবনে যাচ্ছে এবার কেওড়া বাগান।
মানে এক কথায় বলা যায় অসাধারণ একটা সুন্দর ভিউ। এখন বেশ একটু মেঘলা আকাশ, এই কারণে অনেকটা কি বলবো একটু অন্ধকার অন্ধকারচ্ছন্ন মনে হচ্ছে, আকাশে মেঘ, কারণ অলরেডি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আবার মাঝে মাঝে রোদ, আবার মাঝে মাঝে বৃষ্টি। তো এটা বেশ বেশ সুন্দর, অসাধারণ।
আমি ড্রোনটা এখানে চালাও, ড্রোনটা এখানে চালাও।
আমরা এখন আছি সুন্দরবন ম্যানগ্রোভ, রূপসী ম্যানগ্রোভ পর্যটক কেন্দ্র, এটা দেবহাটাতে অবস্থিত। তো এই যে গাছটা, গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে কেওড়া গাছ। এবং এদিকে আসেন, এদিকে আপনি যে ফিলগুলো পাবেন দেখেন, এগুলো হচ্ছে ভিতরে পুরো যে পুরো সুন্দরবনের যে একটা ফিলিংস, সেই ফিলটা আছে, বন যেমন হয়, এটা দেখেন কত সুন্দর। এবং এখানে সুন্দর একটা আছে জিরাফ তৈরি করে রাখছে, এটা কিডস জোনের জন্য, যেসব বাচ্চা কাচ্চারা এখানে আসে তাদের আনন্দ জন্য মনোরঞ্জন হয়, সেজন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। আরণ্যক, এটা এটার ভিতরে আমরা যাই, দেখি কি কি আছে, আমরা সেগুলো দেখি। ওয়াও, অসাধারণ একটা ভিউ। দেখেন আমরা এই জায়গাগুলো আমরা দেখছি, এটা পুরো একটা সুন্দরবন, সুন্দরবনের ভিতরে যে ফিলটা আছে সেটা অবশ্যই আপনারা এখানে পাবেন। আসেন এইদিকে যাই। সো আপনারা দেখতে থাকেন, এটা যদিও নিচে অনেক কাদা, গাছ গাছালি, তার ভিতরেও আমাদেরকে যেতে হচ্ছে, কারণ এখানে এই ম্যানগ্রোভ, সুন্দরবন ম্যানগ্রোভ যে ফরেস্ট, এটার সুবিধা আছে এটা যে এর ভিতরে সুন্দর একটা আপনার দেখার মতন জায়গা তৈরি করছে এবং একটা ফিল আমরা পাচ্ছি। ও অসাধারণ, ওয়াও, পুরো গহীন জঙ্গল, সাধারণ একটা গহীন জঙ্গল।
মাঝে মাঝে আমার দিক তাকায়,
এই দেখেন এই আঙ্কেলটা আছে, এই আঙ্কেল অনেকজন বেড়াতে আসে। খুব সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা।
ওই দিকে আর যা দোকানে ওই আবার চলে গেছে জানে কি করে সেই জায়গায়।
এটা একটা খেলনার, এটা বাচ্চাদের খেলনার জন্য। দাঁড়ান, এটা হচ্ছে একটা তৈরি, এটা প্লাস্টিক বা ফাইবার জাতীয়, বাট এটা বাচ্চাদেরই করার জন্য। তো এরপরে না উঠে বসাই ভালো, কারণ এটা বাচ্চাদের, এটা আমাদের না। তো এখানে যদি বাচ্চারা আসে তারাও কিছু ন্যাচারাল এখানে ফিল পাবে, যে ফিলগুলো জন্য এখানে লেখাও আছে কুমিরের উপরে ওঠা নিষেধ।
এ লেখা আছে, লেখাটা না।
তো আমার সফর সঙ্গী আছে আঙ্কেল, আমরা অনেক দূর থেকে আসছি কিছু দেখার জন্য, কি বলেন?
হ্যাঁ,
এখানে এখানে সুন্দর সুন্দর বসার জায়গাও রয়েছে। আজকের আকাশটা বেশ মেঘলা, মেঘলা থাকার কারণে আপনার একটা অন্ধকার ফিল আসছে। তারপরেও এখানে যে মজাটা, সে মজাটা রয়ে গেছে। অনেক লোক এখানে, অনেক লোকজন আসছে যারা এটাকে দেখবে, দেখার জন্য।
ওই লোক
হুম,
ওই লোক
এখানে আরেকটি কুমির আছে, এই কুমিরটা হচ্ছে সাদা।
সাদা।
এটা বাচ্চাদের জন্য, বাচ্চারা দেখে খুব আনন্দিত হবে, খুশি হবে, এই কারণে এই কুমিরগুলো তৈরি করে রেখে দিচ্ছে। এখানে বারবারই একটাই মেসেজ দিচ্ছে যেন কুমিরে পারে না ওঠার জন্য, কারণ ওটা প্লাস্টিক জাতীয়, ওটা নাহলে নষ্ট হয়ে যাবে।
হুম হুম ও
সো রূপসী দাদা, ক্যাবলস কার, এখানে ক্যাবলস কার রয়েছে, কেবল কার আছে পঞ্চাশ টাকা করে।
রূপসী বাংলা। হ্যাঁ, ওরে ময়না ঘুরি। হ্যাঁ,
এখানে ফুড কোর্টের ব্যবস্থা আছে, এখানে ফুড কোর্টে আছে, ডাব খাওয়ার ব্যবস্থা আছে। তো ভিতরে এটা,
ফুচকা ফুচকা
এখানে ছোট ছোট বানরের বাচ্চাও আছে। ওই কি খবর? হুম,
দুইজন
নাও ধরো।
পনেরো কেজি। এরা নাকি ডিম পাড়ে এখানে।
এটা কত টাকা? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা আপনি এই এখানে যে চত্বর আছে, এই চত্বরটা ঘোরাবে, আপনার পঞ্চাশ টাকা নেবে। বাচ্চাদের জন্য মেবি তিরিশ টাকা, বাচ্চাদের জন্য তিরিশ টাকা।
জি জি বাচ্চা। জি
আপনারা এখানে আসবেন, এটা একটা বিনোদন, খুব ভালো। তো এখানে আপনারা আসবেন, আসলে অবশ্যই এই কাকার ঘোড়াতে উঠবেন, ঠিক আছে?
এই যে নিলাম।
টাকার থেকে বড় বিষয় আছে, উঠবে, কাকার সাথে কথা বলে নেবেন, কাকা অনেক ইয়া করবে, কি বলেন?
জি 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 জি
আমরা তো আসি ঘোরার জন্য। তো কাকা ভালো থাকেন, ওকে,
হ্যাঁ ভালো, ধন্যবাদ।
ঘোড়া কত পড়েছে আপনার?
ধন্যবাদ।
এটা আমার পড়েছে এক
নেন একটা ছবি নেন।
দাঁড়া দাঁড়া,
পাঁচ মিনিট বাদে।
এসে যারা আছে কোনো কনফারেন্স করতে চায় বা পরিবার পরিজন নিয়ে আসতে চায়, তখন এই রুমটা কর্তৃপক্ষের সাথে কথা বলে এটা ব্যবহার করতে পারে। এটাকে কনফারেন্স রুম বলে। অনেক এনজিও যারা আছে বা অন্যান্য প্রোগ্রাম এই এখানে করতে পারে। তো এটা অসাধারণ। একটু দেখি সামনের দিকে যাই। ভালো সুন্দর আছে, দুই তলা একতলা, এটা নিচে বসার জায়গা। এটাই তো মূলত কনফারেন্স রুম। হ্যাঁ, আপনি একটু বলেন যে এখানে যারা আসবে তাদের কোন প্রসেসে আপনারা মেনটেন করেন, মানে কত টাকা নেন, কত সময়, এখানে সাউন্ড বেশি তো, বা কাদের সাথে যোগাযোগ করলে আপনাদের এই রুমটা ব্যবহার করতে পারবে?
এটা সম্পূর্ণ পিকনিক স্পট হিসেবে, মানে এটা বিনোদনের জায়গা।
হ্যাঁ,
কি রাত্রের জন্য যদি নেয় তা ওপরেও রুম আছে দুইটা, রুমটা সম্পূর্ণ এসি সিস্টেম আছে।
কেউ থাকতে থাকার জন্য। আচ্ছা,
মানে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
জি। আর কর্তৃপক্ষের সাথে কথা বললে নিতে পারবে।
এটা নিতে পারবো, মানে উপরে রুম ভাড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আমরা যদি পুরো বিল্ডিংটা নিয়ে যদি একবার কনফারেন্সের জন্য যদি কেউ নিতে চায় তাদের কাদের,
এটা মানে যদি নিচের জন্য একরকম, আর উপরে।
হুম, নিচেরটা কনফারেন্স রুম, মনে করেন আমরা কেউ পিকনিকে আসলো একটা দশজন বা পনেরো জন, তারা এই রুমটা বুক করলো, নিচেরটা এখানে খাইলো দাইলো ঘুরলো বা জিনিসপত্র রেখে একটু ইয়া করলো, সেক্ষেত্রে আপনাদের এই নিচের রুমটা কত টাকা ভাড়া
হ্যাঁ। জি জি জি। এটা হলো ম্যানেজারের সঙ্গে কথা বলতে।
আনুমানিক? যেটা এক দেড় হাজার বা দুই হাজার এরকম,
আমি ম- যতদূর জানি এক হাজার টাকা দিনের জন্য, দিনে ব্যবহার করার জন্য।
দিনের জন্য এক হাজার টাকা। ও, এইটা আপনারা চাইলে এক হাজার টাকার বিনিময়ে আপনারা এই জায়গাটা ব্যবহার করতে পারবেন এই পিকনিক স্পটে এসে। তো এবং এখানে অসাধারণ যে ভিউটা আপনারা পাবেন, একটা চারিদিকে পানি, পানির মাঝখানে একটা সুন্দর দুইতলা বিল্ডিং, বিল্ডিংয়ের নিচের তলায় এসে কনফারেন্স রুম, অসাধারণ একটা ব্যাপার। সো আমরা দেখেন তারপরে এখানে রাত্রিবেলায় খুব কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের এই পিকনিক স্পট?
সকাল নয়টা থেকে শুরু হয় আর মাগরিবের আজান পর্যন্ত।
এখানে তো রাত্রি।
এটা এটা একটা আমাদের জাতীয় পাখি। সো কত করে রাখেন আপনি? বাচ্চাদের তিরিশ টাকা, বড়দের পঞ্চাশ টাকা। এখানে এসে আপনারা ঘোড়া রাইড করতে পারেন। কি এই পুরো পার্কটাই ঘোরা নিয়ে আসবেন চারিপাশ দিয়ে?
না, পুরো পার্কটা না, এই এই আপনার এই গোল চক্কর।
এই গোল চক্করটা। আচ্ছা, এখানে শিশু কর্নার আছে, আপনারা আসলে বাচ্চাদের জন্য যে শিশু কর্নার সেটা ব্যবস্থা আছে। শিশু কর্নারের ভিতরে আপনার বেশ খেলার জিনিসপত্র আছে দশ টাকা করে। এবং পাশে সেই আমাদের সেই ইছামতি নদী, যে নদীর তার ও পাশেই ভারত, আর আমরা আছি এখন বাংলাদেশ। এই যে এটা একটা ফিল, হুম,
এই ছোট্ট করে মারো। মামুন, এই জায়গায় একটু বসি। শোনো শোনো, এটা আমার।
চড়তে পারবেন। নৌকা ভাড়া হচ্ছে পার পিস চল্লিশ টাকা করে। এটা অনেকজন যায়, আপনি শেয়ারিং ভাবেই যেতে পারবেন। সো আমরাও যাচ্ছি, নৌকাটা দেখি কত দূর পর্যন্ত আমাদেরকে ঘোরায়, এটা আপনারা দেখতে পাবেন, আপনারা সঙ্গে থাকবেন। আমরা চল্লিশ টাকার বিনিময়ে কি যেন ইন্ডিয়ার কাছাকাছি যাচ্ছি, ইছামতি নদী।
ইছামতি
আমরা একেবারে শেষ প্রান্তে যাব। এখান থেকে খুবই কাছে, এখান থেকে কত হবে? হাফ কিলো তো হবে না, হাফ কিলো একশো মিটার দূরে আছে ইন্ডিয়া।
হাফ কিলো না, একশো একশো মিটার।
এই যে এই এই যে সাইডটা দেখছেন এটা ইন্ডিয়া, আর আমাদের এই যে সাইডটা দেখছেন এটা হচ্ছে বাংলাদেশ। তো আমরা এখন নৌকা নিয়ে ইন্ডিয়ার ভিতরেই যাব, কিন্তু পাসপোর্ট ছাড়া, কিন্তু ওই পারে নামবো না। তো দেখেন এই যে এটা ইছামতি নদী, অপরূপ, খুবই সুন্দর। সাইডে এই ইছামতি নদীতে আছে, এই নদীতে বেশিরভাগ সব রেনু কালেক্ট করে না?
জি জি।
কি কিসের রেনু?
ষাটে গলদা চিংড়ির রেণু, গলদা চিংড়ির রেণু, রেণু বাগদার পোনা,
গলদা, গলদা বাগদার পোনা এখান থেকে ইয়া করে, আর হরিণা সব এইখান থেকে কালেক্ট করেই তো আমাদের এই যে সাতক্ষীরা অঞ্চলের যে ঘেরগুলো আছে তথা বাংলাদেশের সব এখান থেকে যায়।
হরিণার গুঁড়ো। জি জি জি।
তো এখানের পানি কি মিষ্টি নাকি লবণাক্ত?
লবণাক্ত।
লবণাক্ত পানি। সো হ্যাঁ, ওই দূরে ওই দূরে দেখা যাচ্ছে যেটা, ওটা হচ্ছে ইন্ডিয়া। ওখানে ওই যে হ্যাঁ, এগুলো এই যে ভাটা যেগুলো, ওগুলো সব ইন্ডিয়া।
এগুলা ইন্ডিয়ার ভাটা।
এই যে দেখেন ইটের ভাটাগুলো সব ইন্ডিয়ান। ওই তো মনে হচ্ছে একটা বেস ক্যাম্প।
জি।
হ্যাঁ, ওই সাইডে ওটা একটা বেস ক্যাম্প দেখা যাচ্ছে।
আসলে একেবারে নৌকায় বসে আমরা প্রায় দুই দেশে, শুধু আমাদের একমাত্র পাসপোর্টই আমাদেরকে আলাদা করছে, আর কোনো কিছুই আলাদা না।
পাখি নিয়ে যাবে? না না,
পাসপোর্ট যদি সিস্টেম না থাকতো তাহলে তো আমরা এখানে ঘুরে আসতাম।
টাকি না ওটা ভাই, এটা টাকি না?
হ্যাঁ হ্যাঁ, টাকি
তো ওই ওই এরিয়াটার নাম কি, ওই এলাকাটা?
টাকি টাকি টাকি।
টাকি, টাকি না?
এখানে আগে দুর্গাপুজোর সময় ঘাট পড়তো, মানে এবার ওপার হতো মানুষ।
এপার ওপার, ওই পারের মানুষ এসে আসছে, এই পারের মানুষ হ্যাঁ এখনো যায়।
ও দুর্গাপূজার সময় এবার ওপার যাওয়া যেত, তখন কোনো সমস্যা নেই।
না, এখনো যায়,
এখনো যায়
এখন দুর্গা পূজার সময় আসবেন,
কিন্তু যায় কিন্তু মনে করেন
দুর্গাপূজার সময়?
আর দেড় মাস বাকি আছে।
ওভাবে আগের মতো ওভাবে চলা যায় না।
কিন্তু দুই পারের লোকজন আপনি এখানে এসে আনন্দ করে, ওই সাইডে বাজি ফোটায়, লাইট জ্বলে, সবকিছু দেখা যায়, নদীতে এসে আনন্দ করে।
ও দুই দুই পাশে। তাই
আর এখান থেকে দশ বারো বছর আগে মনে করেন অ্যাভেলেবেল যাওয়া ছিল, এখান থেকে যাওয়া আসা করতো মানুষ।
তো এবছর তো এমনি জানি না কি হবে, তারপরেও আশা করা যায় ভালো হবে।
হ্যাঁ, আশা করা যায় ভালো হবে।
হুম।
আর দুর্গা পূজার সময় আসলে আপনার ভালো কিছু ফুটেজ পাবেন।
তো দুর্গাপূজার সময় খুব, হ্যাঁ খুব জমজমাট হবে।
আর আর দেড় মাস না মামা,
হ্যাঁ দেড় মাস, ওই অক্টোবরের শেষের দিকে দুর্গাপূজা যাচ্ছে, আপনার ইন্ডিয়ার ভিতরে চলে গেছে। আর এই দিকে যেটা, এটা আমাদের বাংলাদেশের satkhira র দিয়েই আপনার খুলনা, খুলনা এইদিকে চলে গেছে
এটা বাংলাদেশের ভিতরে আছে।
খুলনা খুলনা
খুলনা। আমরা ওই জায়গাটাই ছিলাম, আমাদের বাংলাদেশের যে পার্ক, সেই পার্কটা আছে ওই ম্যানগ্রোভ যে বনটা, রূপসী বাংলা কি রূপসী, হ্যাঁ রূপসী ম্যানগ্রোভ। তো আপনারা যারা সুন্দরবনে যেতে পারেন না বা সুন্দরবনের ফিল আপনারা নিতে চান, অবশ্যই আপনারা এই পার্কটায় ঘুরে যেতে পারেন। এখানে আপনি কেওড়া গাছ পাবেন, তারপরে গোল গাছ পাবেন, পাশে যে নদী সেটা পাবেন, যেটা সুন্দরবনের ভিতরে।
যে বট গাছ আছে
বট গাছ আছে,
হ্যাঁ বট গাছ
এখানে একটু সামনে যেয়ে আপনার প্রায় কত
হাফ কিলো
হাফ কিলো না? এটা কি দেবাটার দিকে যেতে নাকি
দেবাটাই দেবাটাই দেবাটার উপরেই আছে, উপজেলার পাশেই
দেবাটাই ভালো।
ও উপজেলার পাশে? তো দেখি ওটা আমরা যাব।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা পুরোটা ইন্ডিয়ার ভিতরে,
একটা ব্রিজ আছে, ইন্ডিয়ান
ওই ব্রিজটা কি ইন্ডিয়ার?
পুরোটা।
ও আচ্ছা,
ওটা আপনার কি একটা নাম জানি, একটা কলকাতার উপর দিয়ে গেছে ওটা।
তার মানে হচ্ছে আপনার এই, ও কলকাতার উপর দিয়ে, তার মানে এই পাশে দুই পাশে, এ পাশেও ইন্ডিয়া, ওই পাশেও ইন্ডিয়া, মাঝখানে একটা সেতু।
ওই পাশে ইন্ডিয়া, একটা ব্রিজ, নদী।
হ্যাঁ ইছামতি নদীর উপরই, জানি না ইন্ডিয়ায় কি নাম আমরা জানি না, কিন্তু ইছামতি নদীর উপরে এই পার ওপার। আমরা এই বোটে আমরা ভ্রমণ করছি।
আমি SohelAhmed, রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র থেকে satkhira. আপনারা এত সময় আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।